এবারও শত আইটেম নিয়ে ইফতারের পসরা বসেছে ঐতিহ্যবাহী বেইলি রোডে। ইফতার বাজারগুলোর উদ্যোক্তারা বলছেন, নির্বাচন হয়ে যাওয়ায় ক্রেতাদের মধ্যেও স্বস্তি দেখা যাচ্ছে। ইফতারের বিক্রিও ভালো হচ্ছে। বুট পেঁয়াজুর পাশাপাশি বরাবরের মতো হালিম, কাবাব, সাসলিকের চাহিদা বেশি। মাসরুর শাকিলের রিপোর্ট।
রাজধানীর বেইলি রোডের একটি নিয়মিত পেস্ট্রির দোকান। গতকাল রমজান শুরুর পর থেকে বিক্রির আইটেমে পরিবর্তন এসেছে। ইফতার সামগ্রীতে এখন ভরপুর।
আইটেম অলমোস্ট আমাদের চল্লিশটার প্লাস আছে। সেক্ষেত্রে আমাদের হালিম আছে দুই রকম, জিলাপি, দেন কাবাব।
বিভিন্ন রকমের বাহারি ইফতার পাওয়া যায়। আসি মাঝে মাঝে আমরা বিভিন্ন দোকান চেঞ্জ করে একই দিন এক জায়গাতে নিচ্ছি। আজকে ওইখান থেকে দেখলাম যে বেশ কিছু আইটেম খুব ভালো লাগলো, নিলাম, দুই তিনটা আইটেম নিলাম।
বেইলি রোডের পঞ্চাশ বছরের পুরানো ইফতারের ক্যাপিটাল বাজার। এবার তারা একশো দশটি আইটেম নিয়ে তাদের ইফতার বাজার সাজিয়েছে। ক্রেতাদেরও দারুণ ভিড়।
আমি শুরু করছি কিন্তু পেঁয়াজি আর বেগুনি দিয়া, এবং এখন পর্যন্ত আমাদের বেস্ট আইটেম টানা পরোটা আর হালিম। আমরা বোধহয় একমাত্র এক প্রতিষ্ঠান যে এক ছাদের নিচে একশোর উপরে আইটেম নিয়ে আসছি।
কাবাব, পরোটা, ড্রামস্টিক কিনা হলো, তারপরে আর শিক কাবাব কিনা হলো।
রমজান শুরুর পর থেকে বদলে গেছে বেইলি রোডের দৃশ্যপট। বিকেল হতে না হতেই পুরো সড়ক হয়ে ওঠে ইফতার বাজার সড়কে। Masrur Shakil, Channel I, Dhaka.